এই জন্য মুসা আলাইহিস সালাম এই ছেলের জিজ্ঞাসা করলো, কি হইল? অল্প আগে দেখলাম আযাব, এখন দিকে আযাব তোমার নাই, বলো বলো কি হলো? লগে লগে এই ছেলে বলে, আমি দুনিয়াতে আসার আগে একটা বিবাহ করেছিলাম, আমার স্ত্রী কয়েকদিন পরে প্রেগনেন্ট হয়, কিন্তু হঠাৎ করে আমি দুনিয়া থেকে মারা যাই। মারা যাওয়ার পরে একটা ছেলে সন্তান আমার স্ত্রী জন্ম দেয়। আজকের দিনে এই ছেলেটা বড় হয়েছে, মাদ্রাসা যাওয়ার বয়স হয়েছে। এতিম ছেলেটাকে আমার বিধবা স্ত্রী হাতে ধরিয়া মাদ্রাসার মধ্যে নিয়ে ভর্তি করাইয়া দিয়া হুজুরকে বলছে, বাবার বড় আশা ছিল আলিম বানাবে, কিন্তু বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হুজুর আপনি আমার ছেলেটাকে আলিম বানায় বাড়ি পাঠাবেন, আজকে ভর্তি করাইয়া গেলাম। হুজুরে এই ছেলেটারে লইয়া সামনে বসে বলে, বাবা তুমি বলো বিসমিল্লাহির রহমানির রহিম। বাঙ্গা বাঙ্গা আওয়াজে এই ছোট এতিম ছেলেটা বলে বিসমিল্লাহির রহমানির রহিম। যখন এই বিসমিল্লাহ পড়ে লগে লগে আল্লাহ বললেন, এই ফেরেশতা আযাব বন্ধ কর। ফেরেশতা অবাক, 8-9 বছর ধরে আযাব দিতেছি, আল্লাহ কোনোদিন বললা না বন্ধ করতে, আজকে কি হলো? তোমার এই বান্দার কি কারণে তুমি আযাব বন্ধ করলা? আল্লাহ ফেরেশতারা জবাব দেয় যে এই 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 যুবকের এতিম ছেলে আমাকে আজকে মাদ্রাসার মধ্যে গিয়া পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, তার অর্থ হইল আমি শুরু করে দিলাম ওই আল্লাহর নামে যে আল্লাহ বড় মেহেরবান বড় দয়ালু। ও ফেরেশতা তুমি বলো, যে এতিম ছেলে আমাকে বলতেছে আমি দয়ালু আমি মেহেরবান, আর সেই এতিম ছেলের বাবারে যদি আমি আল্লাহ কষ্ট দেই তাহলে আমি দয়ালু হইলাম কিভাবে আর মেহেরবান হইলাম কিভাবে? আযাব বন্ধ করো। বাবা গো, আজকে যারা আপনাদের ছেলে মেয়েরা সবাই মক্তবে গিয়া মাদ্রাসার মধ্যে গিয়া যদি বিসমিল্লাহটাও শিখে, যেই দিন আপনি কবরে লাশ হয়ে কবরে ঢুকবেন ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরের আযাব আল্লাহ ক্ষমা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্যই বাবা দুনিয়ার শিক্ষা লাগবে, আমি না করি না, শিক্ষা দেন, বেশি বেশি দেন, ভালো ভালো অফিসার বানান, ভালো ডক্টর ইঞ্জিনিয়ার বানান। তবে মুসলমান ডক্টর ইঞ্জিনিয়ার যেহেতু নবীর উম্মত, তারও জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? তারও মরণ আছে, তারও কবর আছে, তারও একদিন বিচার হবে, আমারও একদিন বিচার হবে। আমার মুসলমান ভাই যেন, আমার মুসলমান ডক্টর ভাই যেন জান্নাতে যাইতে পারে, আমার মুসলমান ইঞ্জিনিয়ার যেন জান্নাতে যাইতে পারে, আমার মুসলমান শিক্ষক যেন জান্নাতে যাইতে পারে, আমার মুসলমান স্কুলের ছাত্রছাত্রীও যেন জান্নাতে যাইতে পারে। তার জন্যই আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার বেমার হলে যেমন আমি ডাক্তারের কাছে যাই, ডাক্তার জাহান্নাম থেকে বাঁচতে হইলে আলিমের কাছে আসতেই হবে। আমার লাগে মেডিকেল কলেজের দরকার, আর ডক্টরের লাগে মাদ্রাসার দরকার। কথা বলেন ঠিক কিনা? এইভাবে যদি আমরা মিলায় মিলায় চলি তাহলে দুনিয়ার মধ্যে আমাদের কপালে অশান্তি হবে না, ডক্টর ইঞ্জিনিয়ার ব্যারিস্টার লয়ার অফিসারদের কপালে অশান্তি হবে না।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বাবার, আমার ভাইয়েরা, মাদ্রাসা শিক্ষা থাকলে কিয়ামতের দিন গুনাহগারদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। এই বিষয়ে আমি আর লম্বা করতে চাইতেছি না। কিয়ামতের দিন যে আলিম ওলামাদেরকে, এই মাদ্রাসার ছাত্রদেরকে, আমি শুনছি আলহামদুলিল্লাহ এই অঞ্চলের মানুষেরা এই মাদ্রাসার ছাত্রদেরকে জাগির খাওয়ায়। এই মাদ্রাসার আজকে জাগির বাড়ির মানুষদেরকে আজকে পুরস্কৃত করা হয়েছে আলহামদুলিল্লাহ। বাবা, এই পুরস্কার মাদ্রাসাওয়ালারা আপনাকে দিছে কিছু কিছু, মনে রাখবেন আল্লাহ তোমারে দিব সবকিছু। কোন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আলিম ওলামাদেরকে আল্লাহ বলবে, তোমরা উঠো, খালি কাতারের মধ্যে দাঁড়াও, আর তোমরা জান্নাতের মধ্যে যাও। আল্লাহ বলবে, দুনিয়ার মধ্যে আলিম হওয়ার সুযোগ দিয়েছিলাম জাহান্নামে যাওয়ার জন্য নয়, জান্নাতে তোমরা যাও। এই কথাটাই আল্লাহ রাসূল বলেছেন, কোন আলিমান, আলিম হও জান্নাতের মধ্যে যাইবা, আও মুতাআল্লিমান, অথবা আলিমের ছাত্র হও জান্নাতের মধ্যে যাইবা, আও মুস্তামিআন, অথবা আলিমের কথা মনোযোগ দিয়া শুনো জান্নাতের মধ্যে যাইবা। লাস্ট মাস রাসূল বললেন, আরেকটা রাস্তা আছে জান্নাতে যাওয়ার, আও মুহিব্বান, আলিমরে মহব্বত করো, আলিমরে মহব্বত করলেও তোমরা জান্নাতের মধ্যে যাইবা। এই কথাটা বোঝানোর জন্য কিয়ামতের দিনের ঘটনাটা ভালো করে শুনেন যে একজন আলিমকে মহব্বত করলে কয় টাকা লাগে আর করলে কি হয়। কিয়ামতের দিন আলিম ওলামারা যখন এই কাতারের মধ্যে দাঁড়াইবে, আল্লাহ বলবে, দুনিয়ার মধ্যে আমি তোমাদেরকে আমি আল্লাহ আলিম হওয়ার সুযোগ দিয়েছিলাম, জাহান্নামে পড়ার জন্য নয়, তোমরা জান্নাতের মধ্যে চলে যাও। হক্কানি ওলামায়ে কেরাম যখন জান্নাতের দিকে যাইতে থাকবে, গরিব অসহায় আপনার গুনাহগার অনেক বান্দা থাকবে, তারা বলবে, আহারে অমুক মসজিদের ইমাম, আমাদের মসজিদের ইমাম তো জান্নাতে চলে যাইতেছে, এই মসজিদের ইমামকে না আমি আইনা দাওয়াত খাওয়াইছিলাম, ওনারকে মহব্বত করছিলাম। আচ্ছা, এই যে আজকে ফাকুলি যে তিনজন ছেলে আজকে পাগড়ি পাইলো, তারা এখন আলিম হবে, হাফিজ হয়েছে, ইবাদত করবে, ইমামতি করবে, দিনের খেদমত করবে, কাম করবে, তাদেরকে আল্লাহ যদি জান্নাতের মধ্যে দেয়, এই জাগির বাড়ির মানুষগুলা যদি কোনোদিন বিপদে পড়ে যায়, এই মাদ্রাসার মধ্যে যারা এক টাকাও দান করেছে, তারা যদি কোনোদিন বিপদে পড়ে যায়, তারাও সেই দিন আল্লাহ মনে ফেলাইয়া দিবে, এই দুনিয়ার জীবনতে আমি ওনাকে মহব্বত করতাম, এই মাদ্রাসাতে আমি এক বস্তা চাউল দিয়েছিলাম, এই চাউল তো নিশ্চয়ই হাফিজ সাহেব খাইছে, খাওয়ার পরে উনি আলিম হইছে, ওনারে তো আমি মহব্বত করছিলাম। এই সমস্ত গুনাহগার মানুষগুলা আলিম ওলামাদেরকে গিয়া ধরবে যে হুজুর আপনার জান্নাত আপনি যান, কিন্তু সামান্য একটা কথা আমাদেরকে শুনিয়া যান না। এই কথা শোনার সাথে সাথে আমার ভাইয়েরা, একজন আলিম আর জান্নাতের দিকে পাও বাড়াইবে না, এই জায়গার মধ্যে দাঁড়ায়া নিজে মনে মনে বলবে, আমার জান্নাত এলাকায় আমি 2 মিনিট পরেই যাই, দেখি এই গুনাহগারটারে শেষমেশ কিছু করা যায় কিনা।
এই সময় আপনার বন্ধু আলিম ওলামাগণ তারা দাঁড়ায় বলবে, কি কি কথা বলবা বলো। এই সময় গুনাহগাররা বলবে, হুজুর দুনিয়ার জীবনে একদিন আমি মহাব্বত করেছিলাম, আর একদিন হুজুরের মুখে শুনেছিলাম রাসূলের হাদিস, রাসূল বলেছে আলিমরে মহাব্বত করলে জান্নাতে যাওয়া যায়। ইয়া ও হুজুর, আলিমরে মহাব্বত করলে জান্নাতে যাওয়া যায়, আমি আপনাকে মহাব্বত করতাম। আলিম বলবে, কি মহাব্বত কর্তা, কি প্রমাণ আছে? লগে লগে এই বান্দা, রাসূল বলেন, এই বান্দা বলবে, আমি আপনাকে মহব্বত করে এক গ্লাস পানি খাওয়াইছিলাম। নিজের টিউবওয়েলের এক গ্লাস পানি খাওয়াইলে কয় কোটি টাকা লাগে কইন? আরেকজন বলবে, আমি এক বদনা ওজুর পানি দিয়েছিলাম, নিজের পুষ্করিণীর পানি থেকে এক বদনা ওজুর পানি একজন আলিমরে ওযু করতে দিলে কয় লাখ টাকা খরচ হয়? বাবা এক টাকাও না। আলিমরে মহাব্বত করলে এক টাকাও লাগে না, ভালো একটা অন্তর হইলেই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? বাবা এই ঠান্ডার মধ্যে বসে বসে এই যে কথাগুলো এত দীর্ঘ সময় পর্যন্ত শুনলেন, এইটা কি আপনার দুশ্মনী না মহাব্বত বলেন? ও আমাদেরকে উষার মধ্যে বয়া, আপনারা তলের মধ্যে এই বালুর মধ্যে বসে আছেন, এইটা কি মহাব্বত না বলেন? মহাব্বত না? বাবা এক গ্লাস পানি খাওয়ানোর পরে, এক বদনা ওজুর পানি দেওয়ার পরে আল্লাহ জিজ্ঞেস করবে, ও আলিম ওলামারা, এই গুনাহগাররা যা বলতেছে কথা সত্য না মিথ্যা? আল্লাহ আলিম ওলামাদের এদের বলবে, আল্লাহ কথা সত্য, একদিন মহাব্বত করে তোমার বান্দা আমার এক গ্লাস পানি খাওয়াইছিল, বড় বড় পানির পিপাসা হয়েছিল, বড় কষ্ট করে মহাব্বত করে একদিন বেড়াইতে গিয়েছিলাম, এক বদনার অজু, এক বদনা অজুর পানি আমাকে দিয়েছিল। আল্লাহ কথা সত্য তারা বলতেছে। আল্লাহ বলবে, আমি রাসূলের জবান দিয়া ওয়াদা দিয়েছিলাম, যারা আলিমরে মহাব্বত করবে তাদেরকে আমি জান্নাতে ঢুকাইয়া দিব। এরা যেহেতু তোমাদেরকে মহাব্বত করেছিল, যাও যাও, এরা এত গুনাহগার, জাহান্নামে যাওয়ার জন্য আমি অর্ডার দিছি, কিন্তু তোমরা সাক্ষীর কারণে আমি ক্ষমা করে দিলাম, তোমরাও যাও, এদেরকে দইরা দইরা জান্নাতে নিয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। এখন আমাকে উত্তর দিন, এক গ্লাস পানি খাওয়াইলে যদি শেষ বিচারের শেষ মুহূর্তে জাহান্নাম থেকে বাঁচিয়া চিরস্থায়ী জীবন জান্নাত যদি পাওয়া যায়, যারা 3 বছর খাওয়ায়া হাফিজ বানাইলো, এক গ্লাস পানির থেকে কম খরচ করলো না অনেক বেশি খরচ করলো বলেন? এক গ্লাস পানি খাওয়ায়া যদি জান্নাতে যাওয়া যায়, যেই মা রান্নাঘরের মধ্যে গরম দিন ঠান্ডা দিন আপনার আগুনের চুলার মধ্যে গিয়া গিয়া রান্দিয়া এই মাদ্রাসার ছাত্রটাকে মহব্বত রাখিয়া, মাদ্রাসার ছাত্রকে আলিম ওলামাদেরকে মহব্বত করিয়া টিফিন খাওয়াইতো, আলিম ওলামাদেরকে বাড়ির দাওয়াত দিলে বেড়ানে রান্দা দেনা বেটানে রান্দা দেখুন, যেই মা কষ্ট করে আলিমরে রান্দা দিল, এক পানির থেকে বেশি কষ্ট করছে না কম কষ্ট করছে? কইন। আল্লাহর কসম করে বলছি, এই মাদ্রাসার মহব্বত যাদের অন্তরে থাকবে, আল্লাহর কসম করে আমি বলে যাই, মৃত্যুর সময় কলিমা পড়ে পড়ে আল্লাহ সেই বান্দাকে বিদায় করবে। আমার বাবারা, আমার ভাইয়েরা, সময় আমার হাতে বিলকুল নাই। আল্লাহ কিয়ামতের দিন যে পাঁচটা প্রশ্ন করব, এই পাঁচটা প্রশ্নের উত্তর একমাত্র মাদ্রাসার ছেলে বাচ্চারা বুঝবে, কোরআন যারা বুঝবে, হাদিস যারা বুঝবে, তারাই তা উত্তর দিতে পারবে। 2 নম্বর প্রশ্ন হলো ওয়ান শাবাবি ফিমা বালা, যৌবন কাল কিভাবে কাটাইছো তারা জবাব দেও। যৌবন কাল বর্তমান কিভাবে নষ্ট করতেছি তার বর্ণনা আমি বললে সারা রাত শেষ হবে না। এইটা আমাদের বড় কপাল পোড়া, আমরা বর্তমান যুবকরা নিজের জীবন ধ্বংস করে দিতেছে। 3 নম্বর আল্লাহ প্রশ্ন করবে ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবা, তুমি মাল কিভাবে ইনকাম করছো তার হিসাব দেও। অবৈধভাবে হারাম ভাবে মাল ইনকাম করলে 3 নম্বর প্রশ্ন সে উত্তর দিতে পারবে না। আর আল্লাহ 4 নম্বর প্রশ্ন করবে ফিমা আনফাকা, কই কই খরচ করছো তার হিসাব দেও। মাদ্রাসা মসজিদের জন্য চান্দা করাত গেলে এক পয়সাও বাড়াইতো না, কিন্তু খেলা হচ্ছে, ও অমুক মেলা হচ্ছে, এর জন্য যদি চান্দা করা যায় 50,000 টাকার একটা বান্ডেল দিয়া দেয়। আরে বাবা, কিয়ামতের দিন হক রাস্তায় হালাল রাস্তায় যদি খরচ করো কোনো হিসাব নাই। হারাম রাস্তার মধ্যে যুবকেরা মাস শেষে যে 300 400 500 600 টাকা এমবি আপনার রিচার্জ যে বড়ায়, রিচার্জ বড়ায় হাইরা আপনার ইন্টারনেটের মধ্যে হারাম গান দিকে অনেক খারাপ জিনিসগুলো দেখে, কেবি জিবি এ আপনার কেবি এমবি জিবি যে নষ্ট করে, একটা কেবির নেনু কেবি তুমি যা খরচ করেছো কিয়ামতের দিন হিসাব দেওয়া ছাড়া, 4 নম্বর প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া তোমার পাওটা লড়বে না। আমার বাবারা, আমার ভাইয়েরা, এই একটা মাদ্রাসা চলে কেবলমাত্র আপনাদের সুযোগ সহায় সহযোগিতায়। সরকার একটা টাকাও দেয় না। যেই মাদ্রাসাগুলো সরকারে কিছু দিত তারা বন্ধ করে দিল, দেখ বন্ধ করে দে, কোনো সুবিধা নাই। তবে আমরা নবীর উম্মত, নবী বড় কষ্ট করে দুনিয়া থেকে চলে গেছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনের সব সম্পদ দান করে দিল ইসলাম টিকায় রাখতে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের সব সম্পদ শেষ পর্যন্ত ঘরের মধ্যে একটা হুইস ছিল ভাই, হুইস, এই হুইসটাও আইনা রাসূলের হাতে আপনার বয়ান বর্ণন আপনার দিয়া দেয়। আমার বাবারা, আমার ভাইয়েরা, দুইটা বস্তু ভালো করে লক্ষ্য করবেন। নিজের কারণে মানুষের সামনে হাত পাতা, এটা হলো একটা, এটা নিজের কারণে, নিজের কারণে হাত পাতা, এটা হলো একটা লজ্জাজনক ব্যাপার। কিন্তু অন্য মানুষকে বাঁচানোর জন্য অন্যের কাছে হাত পাতা, এটা শরমজনক নয়, এটা হলো প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা?
আমার বাবা, আমার বাবারা, আমার ভাইয়েরা, হুজুর সাহেবানরা মাদ্রাসার খাতিরে, মাদ্রাসার কমিটি আপনাদের খাতিরে যখন চান্দা করার জন্য যখন যায় বাবা, নিজের জন্য যায় না, আপনার কলিজার টুকরা ছেলে মেয়েদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্যই তারা চেষ্টা করে। তাদেরকে বিভিন্ন ধরনের মাদ্রাসার মধ্যে রাখিয়া আল্লাহর কোরআনটা তারা শিখাইয়া দেয়, আদব কায়দাগুলা শিখাইয়া দেয়, নামাজ বন্দেগীগুলা শিখাইয়া দেয়। সরকারের এক পয়সাও না খায়াই আলিম ওলামারা আপনাদের কলিজার টুকরা ছেলে মেয়েদেরকে জান্নাতের রাস্তার মধ্যে উঠাইয়া দেয়। আর এলপি স্কুল হাজার হাজার টাকা সরকারের খায়াও বেনামাজি বানায়া এলপি হাই স্কুলে ঢুকাইয়া দেয়, হাই স্কুলে বেনামাজি বানায়া কলেজে ঢুকাইয়া দেয়, কলেজে বেনামাজি বানায়া ইউনিভার্সিটি ঢুকাইয়া দেয়, ইউনিভার্সিটিতে পইড়া আয়া ঠেঙ্গের উপরে ঠেং তুলে কয়, "Who is Allah?" Allah.